কিছু সহি ব্যাখ্যা আপনাদেরকে শোনালাম। আর ইমানে মুফাসসালের 4 নম্বর কথা হলো, আমি নবী রাসূল বিশ্বাস করি, তাই নবী রাসূল সম্পর্কে কিছু মন গড়া বিশ্বাস আর কিছু সহি বিশ্বাসের কথা আপনাদের শোনাই। নবী রাসূল সম্পর্কে কিছু মন গড়া ব্যাখ্যা আর কিছু সহি ব্যাখ্যা আপনাদের শোনাই। শুনলে পরে বুঝবেন আপনি মন গড়া ব্যাখ্যা মতো নবী মানেন না সহি ব্যাখ্যা মতো নবী মানেন, নাকি শোনার আগেই জানেন। হ্যাঁ, শুনলে পরে বুঝবেন আপনি কি মন গড়া ব্যাখ্যা মতো নবী মানেন না সহি ব্যাখ্যা মতো নবী মানেন। নবী রাসূল সম্পর্কে যত সহি ব্যাখ্যা আছে অনেক, এর মধ্যে আজকে কয়েকটা শোনাই আপনাদের। নবী রাসূল সম্পর্কে যত সহি ব্যাখ্যা আছে এর মধ্যে একটা সহি ব্যাখ্যা হলো সমস্ত নবী রাসূলগণ আজীবন বেগুনাহ, আজীবন বেগুনাহ। কোন নবী জীবনে কোনোদিন একটি গুনাহ করেন না। এমন আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, কোন গুনাহগারকে আমি নবী বানাই না, আর যাদেরকে নবী বানাই এরা জীবনে কোনোদিন গুনাহ করে না। বলেন তো, নবীগণ বেগুনাহ হওয়া এটা কি কোন কোন নবীর বেলায় না সমস্ত নবীর বেলায় আল্লাহর নির্ধারিত মূলনীতি? হ্যাঁ, এটাকে সামগ্রিক মূলনীতি বলা হয় বাংলায়, আরবিতে বলা হয় কাদায়ে কুল্লিয়া। এমন একটা মূলনীতি আল্লাহ কোরআনে ধার্য করে দিলেন, যেই মূলনীতি সমস্ত নবীগণের বেলায় প্রযোজ্য। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ যত নবী রাসূল দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য পাঠিয়েছেন, এরা সবাই হয়ে থাকেন বেগুনাহ, নিষ্পাপ। কাজেই কোন কোন নবীর জীবনে যদি এমন কোন ঘটনা পাওয়া যায় যেই ঘটনাকে মন গড়াভাবে ব্যাখ্যা করলে নবীকে গুনাহগার সাব্যস্ত করা যায়, তখন আপনার মন গড়া ব্যাখ্যাটা চলে যাবে আল্লাহর মূলনীতির বিরুদ্ধে। বুঝেন কথা আপনারা আমার? একটা উদাহরণ দিলে বুঝবেন সহজে, বলি শুনেন। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতে দিয়ে বলেছিলেন সব গাছের ফলমূল খাও, শুধু একটি গাছের ফল খেতে নিষেধ করেছিলেন। শেষ পর্যন্ত ইবলিসের ধোঁকায় পড়ে আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন কিনা? খেয়েছিলেন। এই ঘটনা কোরআনে বহুবার উল্লেখ করা হয়েছে, এই ঘটনা রসুলের হাদিসে বহুবার উল্লেখিত আছে। এই ঘটনাকে যদি আপনি মন গড়াভাবে ব্যাখ্যা করেন তাহলে এইভাবে করতে পারবেন। মন গড়াভাবে ব্যাখ্যা করার একটা সুযোগ এখানে আছে। কি সুযোগ? যে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই তো গুনাহ হয়, আর আদম তো লঙ্ঘন করলেন এই, কাজে আদম তো গুনাহগার হইলেন। এটা হইল মন গড়া ব্যাখ্যা। কেমন ব্যাখ্যা? মন গড়া ব্যাখ্যা। বলুন তো, জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনাকে আপনি মন গড়া ব্যাখ্যা করলে আদমকে গুনাহগার সাব্যস্ত করতে পারেন কি না? মন গড়া ব্যাখ্যা করলে পারেন, কিন্তু তখন আপনার ব্যাখ্যা হবে আল্লাহর মূলনীতির বিরুদ্ধে। আপনার ব্যাখ্যা হবে মূলনীতির বিরুদ্ধে। তাহলে সহি ব্যাখ্যা কোনটা? আহলে সুন্নাত ওয়াল জামাতের মুফাসসিরিনে কেরাম যত তাফসীরের কিতাব লিখেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের মুফাসসিরিনগণ যত তাফসীরের কিতাব সারা দুনিয়াতে লিখেছেন, সমস্ত তাফসীরের কিতাবে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনার সহি ব্যাখ্যা লেখা আছে, যেই ব্যাখ্যা মেনে নিলে আল্লাহর মূলনীতি বিরোধী হয় না। সেই সহি ব্যাখ্যা অনেকগুলি আছে, এর মধ্যে এক দুইটা সহি ব্যাখ্যা আপনাদের শোনাই। একটা সহি ব্যাখ্যা হলো, মানুষের কোনো কাজের দ্বারা সওয়াব হয় অথবা কোনো কাজের দ্বারা গুনাহ হয় দুনিয়ার জীবনে, জান্নাতি জীবনে নয়। জান্নাতি জীবনের কোনো কাজের সওয়াব নাই, গুনাহও নাই। কথাটা বুঝলেন কিনা? বুঝে থাকলে এবার বলুন, আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন দুনিয়ার জীবনে না জান্নাতি জীবনে? এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনার কোনো সম্পর্ক নাই। এই ব্যাখ্যাটা কি আল্লাহর মূলনীতির বিরুদ্ধে যায় না পক্ষে যায়? ব্যাখ্যাটা সহি, ব্যাখ্যাটা সহি। আরেকটা সহি ব্যাখ্যার কথা বলি, দুনিয়ার জীবনেও কেউ যদি আল্লাহর নিষিদ্ধতা ভুলে গিয়ে নিষিদ্ধ কাজ করেই ফেলে, দুনিয়াতেও গুনাহ হয় না। যেমন ধরেন রমজান মাসে রোজাদারকে আল্লাহ দিনের বেলায় খানাপিনা করতে নিষেধ করেছেন। কি জানেন আপনারা? রমজান মাসে রোজাদারকে দিনের বেলায় খানাপিনা করতে আদেশ করেছেন না নিষেধ করেছেন? কিন্তু কেউ যদি নিজের রোজার কথা ভুলে গিয়ে খানাপিনা করেই ফেলে, রোজা ভাঙবে কিনা সেটা মুফতি সাহেবদেরকে জিজ্ঞেস করবেন। আপনারা বলুন গুনাহ হবে কিনা? গুনাহ হবে না কেন? আল্লাহর নিষেধ লঙ্ঘন হইল না? জেনে শুনে লঙ্ঘন করেছে না ভুলবশত? আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়া সম্পর্কে আল্লাহ বলেন নাসিয়া আদম, আদম ভুলবশত খেয়েছে, জেনে শুনে নয়। তুমি ভুলবশত খাইলে গুনাহ হয় না, আদমে ভুলবশত খাইলে গুনাহ হয়। এটা তোমার মন গড়া ব্যাখ্যা। তাহলে নবীগণের জীবনে এমন কিছু ঘটনা আছে যেগুলিকে মন গড়া ব্যাখ্যা করলে নবীকে গুনাহগার সাব্যস্ত করা যায়। এমন যারা করে এরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে বিশ্বাসী নয়, এরা মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে। এবার বলেন, ইমানে মুফাসসালের ছয় কথার কোনো কথা মন গড়া ব্যাখ্যা মতো মানলে কি হয়? সুন্নি হয় না বেদাতি হয়? সুন্নি হয় না, বেদাতি হয়। ইমানে মুফাসসালের ছয় কথার কোনো কথার ব্যাখ্যা মন গড়াভাবে মানলে আর সুন্নি থাকে না, বেদাতি হয়ে যায়।
গেল নবী রসুল সম্পর্কে একটা সহি ব্যাখ্যা কি? সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ। নবী রসুল সম্পর্কে 2 নম্বর সহি ব্যাখ্যা হলো, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবী রসুলগণকে দাফন করা মাত্রই আল্লাহ তাদেরকে জীবিত করে দেন। নবী রসুলকে দাফন করা মাত্রই আল্লাহ তাদেরকে জীবিত করে দেন। কাজেই দাফনের পরেও যদি কেউ নবীকে মুর্দা বিশ্বাস করে, তাহলে সে নবী মানে মন গড়া ব্যাখ্যা মতো। দাফনের পরে নবী মুর্দা থাকেন না জিন্দা থাকেন? দাফনের পরে নবী মুর্দা থাকেন না, দাফনের পরে নবী জিন্দা হয়ে যান। বর্তমান দুনিয়াতে এমন যথেষ্ট নামধারী মুসলমান পাওয়া যায় যারা বলে নবী রওজা শরীফে মুর্দা অবস্থায় আছেন। বলেন সে সহি ব্যাখ্যা মতো নবী মানে না মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে? মন গড়া ব্যাখ্যা মতো নবী মানলে সুন্নি হয় না বেদাতি হয়? হ্যাঁ, মন গড়া ব্যাখ্যা মতো নবী মানলে সুন্নি হয় না, মন গড়া ব্যাখ্যা মতো নবী মানলে বেদাতি হয়। নবী রসুল সম্পর্কে এই গেল 2 নম্বর সহি ব্যাখ্যা। 1 নম্বর সহি ব্যাখ্যা কি? নিষ্পাপ। 2 নম্বর সহি ব্যাখ্যা দাফন করার পর থেকে জিন্দা। 3 নম্বর সহি ব্যাখ্যা হলো, আল্লাহ রসুল বলেন একই হাদিস, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, জিন্দা হয়ে তারা রওজা শরীফের ভিতরে থাকেন। জিন্দা হয়ে কোথায় থাকেন? রওজা শরীফের ভিতরে থাকেন। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ইন্তেকালের পরে কিয়ামত পর্যন্ত সারা দুনিয়া জুড়া উম্মতেরা আমার যেই দিন যেই এলাকার থেকে যেই উম্মত আমার নামে দুরূদ সালাম পড়বে, আল্লাহর অগণিত ফিরিস্তা সারা দুনিয়াতে মোতায়েন করা থাকবে। আমার প্রতিটি উম্মতের দুরূদ সালাম তার নাম সহ, তার বাবার নাম সহ, ঠিকানা সহ আমার রওজা শরীফে পৌঁছায় দিবে। সারা দুনিয়াতে কিয়ামত পর্যন্ত নবীর যত উম্মত যতদিন যত সময় নবীর নামে দুরূদ সালাম পড়বে, অসংখ্য অগণিত ফিরিস্তারা ডিউটি পালন করেন শুধু উম্মতের দুরূদ সালাম নবীর দরবারে পৌঁছায় দেওয়ার জন্য। যে উম্মতে পড়ল তার নাম, তার বাবার নাম, তার ঠিকানা সহ। এরপরে রসুল বলেন, কিন্তু আমার কোনো উম্মত যদি আমার রওজা শরীফের কাছে এসে দুরূদ সালাম পড়ে, তাহলে কোনো ফিরিস্তা আমার কাছে পৌঁছাতে হবে না, আমি নিজের কানে শুনবো, নিজের মুখে জবাব দেব।
যে কোনো উম্মত যে কোনো সময় নবীর রওজা শরীফের কাছে গিয়া দুরূদ সালাম করলে নবী নিজের কানে শুনবেন, নিজের মুখে জবাব দিবেন। কেন সেখানে থাকবেন না? এই জন্য না, সেখানে থাকবেন। এটা নবী রসুল সম্পর্কে 3 নম্বর সহি ব্যাখ্যা। 1 নম্বর সহি ব্যাখ্যা হলো তারা আজীবন বেগুনাহ। 2 নম্বর সহি ব্যাখ্যা হলো দাফন করার পর থেকে জিন্দা। 3 নম্বর সহি ব্যাখ্যা হলো তারা রওজা শরীফের ভিতরে থাকেন। কোথায় থাকেন? রওজা শরীফের ভিতরে থাকেন। এখন আরেকটা কঠিন কথা আপনাদেরকে বলার চেষ্টা করব। যদি এই তিনটা সহি ব্যাখ্যা বুঝে থাকেন, আরো অনেক ব্যাখ্যা আছে, আজকের মতো তিনটা ব্যাখ্যার কথা বললাম। যদি তিনটা সহি ব্যাখ্যা বুঝে থাকেন তাহলে কঠিন ব্যাখ্যাটা বুঝবেন, আর না হলে কঠিন ব্যাখ্যাটা বুঝবেন না। এই জন্য আমি আগে একটু পরীক্ষা করি। আজীবন বেগুনাহ হওয়া, দাফন করার পর থেকে জিন্দা হওয়া, রওজা শরীফের ভিতরে জীবিত অবস্থায় থাকা, এটা কি শুধু আমাদের নবীর গুণ? হ্যাঁ, তাইলে আমি আপনাদেরকে বুঝাতে পারছি। এগুলি শুধু আমাদের নবীর গুণ না, সকল নবীর গুণ। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত সমস্ত নবী আজীবন বেগুনাহ, সমস্ত নবী দাফনের পর থেকে জিন্দা, সমস্ত নবী রওজা শরীফে জীবিত অবস্থায় থাকবেন। কিন্তু হাদিস শরীফে আমাদের নবী বলেছেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। আল্লাহ আমাকে সমস্ত নবীগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন, আর আমার উম্মতকে সকল নবীর উম্মতের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। আমাদের নবীর মর্যাদা সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ, আর এই নবীর উম্মত হওয়ার কারণে আমাদের মর্যাদা সকল নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ। সুতরাং নিঃসন্দেহে আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। আমরা কেমন নবীর কেমন উম্মত? শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। এই হাদিসটা বুঝে থাকলে বলুন তো, আমাদের নবী আদম আলাইহিস সালামের মতো শ্রেষ্ঠ না তার চেয়ে বেশি? নূহ আলাইহিস সালামের মতো শ্রেষ্ঠ না তার চেয়ে বেশি? ইব্রাহিম আলাইহিস সালামের মতো শ্রেষ্ঠ না তার চেয়ে বেশি? মুসা আলাইহিস সালামের মতো শ্রেষ্ঠ না তার চেয়ে বেশি? ঈসা আলাইহিস সালামের মতো শ্রেষ্ঠ না তার চেয়ে বেশি? তাইলে আমাদের নবী বেগুনাহ, এই কথা বললে সকল নবীর চেয়ে শ্রেষ্ঠ সাব্যস্ত হয়? এই কথা বললে এই একজনে কইছেন না, না আপনারা সবাই বুঝেন নাই কিছু। আমি যদি বলি যে আমাদের নবী আজীবন বেগুনাহ, এটা কি সকল নবীর থেকে শ্রেষ্ঠ সাব্যস্ত হইল? আমি যদি বলি আমাদের নবী দাফনের পর থেকে জিন্দা, এটা কি অন্য নবীর থেকে শ্রেষ্ঠ সাব্যস্ত হইল? হইল না। তাইলে আমাদের নবীকে আল্লাহ এমন কতগুলি আলাদা শ্রেষ্ঠত্ব, এমন কিছু আলাদা মর্যাদা দান করেছেন যেগুলি কোনো নবী রাসূলকে দান করেননি। ওইগুলিও সহি ব্যাখ্যা মতো জানতে হবে, মানতে হবে, তা না হইলে সুন্নি হওয়া যাবে না।
আমিও প্রায় 10 ঘন্টা সফর করে আপনাদের এখানে এসেছি। সকাল 9টায় বাড়ি থেকে রওনা হয়েছিলাম আর সন্ধ্যা 8টায় আপনাদের এখানে পৌঁছেছি। কি মনে করেন, ক্লান্ত হই নাই? ক্লান্ত হয়েছি। আবার রাত্রে কতটুকু ঘুম হবে না হবে জানি না, আবার সকালে রওনা হয় আবার সিলেট পৌঁছতে হবে। ক্লান্তি আছে, মনেও ক্লান্তি আছে, সময়েরও অভাব আছে। এই জন্য একদিনে সব কথা বলা যায় না। আমার ইচ্ছা ছিল আপনাদেরকে অন্তত আমাদের নবীর তিনটা শ্রেষ্ঠ মর্যাদার কথা আপনাদেরকে বলার ইচ্ছা ছিল। একটা বলি, একটা বলার পরে যদি দেখি আমার স্বাস্থ্যে মানায় আর আপনাদেরও মনোযোগিতা পাওয়া যায়, তাহলে আরেকটা বলার চেষ্টা করব। আর একটা বললেই যদি দেখি আমি আর পারছি না, তখনও বলতে পারবো না। আর আমি পারলেও যদি দেখি আপনাদের মনোযোগিতার অভাব আছে, তবুও বলতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে অন্যান্য নবীর উপর যত শ্রেষ্ঠত্ব দান করেছেন, এইগুলি এখন এমন কিছু গুণের কথা বলবো যেই গুণ শুধু আমাদের নবীর আছে, দুনিয়ার আর কোনো নবীর নাই। এমন এক গুণের বিবরণ দিয়া আল্লাহ পবিত্র কোরআনের সূরায়ে বাকারার 143 নম্বর আয়াতে বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদাআ আলান নাসি ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আল্লাহ বলেন, হে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতেরা, আমি তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানাইছি। যেমন ভাবে তোমাদের জন্য শ্রেষ্ঠ কিবলা নির্ধারণ করে দিয়েছি, তেমনি ভাবে তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানাইছি, যেন তোমরা হাসরের মাঠে অন্যদের ব্যাপারে সাক্ষী হতে পারো। আর তোমাদের নবীকে শ্রেষ্ঠ নবী বানাইছি, যেন তিনি হাসরের মাঠে তোমাদের পক্ষে সাক্ষী হতে পারেন। এতটুকু তর্জমার দ্বারা আয়াতের মর্ম বুঝে আসবে না। এই আয়াতের ব্যাখ্যায় বহু সহি হাদিস হাদিসের কিতাবাদিতে বর্ণিত আছে। এর মধ্যে একটা সহি হাদিসের বিবরণ আপনাদের শোনাই। ওই হাদিসের বিবরণটা বোঝার আগে হযরত নূহ আলাইহিস সালামের জিন্দেগি সম্পর্কে একটু ধারণা আমাদের থাকতে হবে। হযরত নূহ আলাইহিস সালাম এই দুনিয়াতে বসবাস করেছিলেন 950 বছর। কতদিন? 950 বছর জাতিকে ইমানের দাওয়াত দিয়েছিলেন। আর একটু কথা মনে রাখলে ভালো, আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার 600 বছর পরে আল্লাহ নূহ আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাইছিলেন। হ্যাঁ, আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার 600 বছর পরে শয়তান একটা কূট কৌশলের মাধ্যমে দুনিয়ার মানুষকে মূর্তি পূজা শিক্ষা দিয়েছিল। শয়তান মানুষকে মূর্তি পূজা শিক্ষা দিয়েছিল আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার কতদিন পর? 600 বছর পর। শিক্ষা দেওয়ার আরো 600 বছরের ভিতরে তৎকালীন দুনিয়ার সমস্ত মানুষ মূর্তি পূজারী হয়ে গেছিল।
এই অবস্থায় আল্লাহ নূহ আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাইছিলেন। তাহলে আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার 1200 বছর পরে, আর ইবলিসে মানুষকে মূর্তি পূজা শিক্ষা দেওয়ার 600 বছর পরে। কথার হিসাবটা মনে রাখবেন, সামনের কথা বোঝার সুবিধার জন্য। বুঝে থাকলে বলুন তো, আল্লাহ আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার কতদিন পরে ইবলিস মানুষকে মূর্তি পূজা শিক্ষা দিছিল? শিক্ষা দেওয়ার আরো 600 বছরে সব মানুষ মূর্তি পূজারী হয়ে গেছিল। তো আগে গেল 600 আর পরে গেল 600, 1200 বছর পরে আল্লাহ নূহ আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠালেন। এবার বলুন তো, নূহ আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসলেন তখন দুনিয়ার মানুষেরা কোন কোন ধর্মের অনুসারী ছিল? সব মানুষ মূর্তি পূজারী ছিল। বুঝেন নাই? কোন কোন ধর্মের অনুসারী ছিল? সব মানুষ মূর্তি পূজারী ছিল। এই সমস্ত মূর্তি পূজারীদেরকে 950 বছর দাওয়াত দিলেন নূহ আলাইহিস সালাম। 950 বছরের দাওয়াতে ঈমান আনলো মাত্র 40 জন। কতদিনের দাওয়াতে কতজন? 950 বছরের দাওয়াতে ঈমান আনলো মাত্র 40 জন। ফাঁকে আবার আরেকটা কথা বলি, আপনাদের জানা মতো আপনাদের নবী কয়শো বছর দুনিয়ার মানুষকে ঈমানের দাওয়াত দিছিলেন? মাত্র 23 বছর। নূহ আলাইহিস সালাম দিয়েছেন 950 বছর দাওয়াত, ঈমান আনছে মাত্র 40 জন। আপনাদের নবী মাত্র 23 বছর দাওয়াত দিয়েছেন। ইমানদার কতজন মুসলমান দুনিয়াতে আছে আর কতজন ছিল আর কতজন হবে, এর হিসাব পাওয়া যায় না তফসিরের কিতাবে। একটা আইডিয়া পাওয়া যায়। আইডিয়াটা হইল আকাশের তারকার সমান। আকাশে যে পরিমাণ তারকা আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর এই পরিমাণ ইমানদার উম্মত আছে। আরেকটা আইডিয়া পাওয়া যায়, সমস্ত জান্নাতীরা জান্নাতে পৌঁছার পরে দেখা যাবে সমস্ত জান্নাতীদের 3 ভাগের 1 ভাগ জান্নাতি হবে অন্যান্য সকল নবীর উম্মত, আর 3 ভাগের 2 ভাগ জান্নাতি হবে একা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। আরেকটা আইডিয়া পাওয়া যায়, একবার আল্লাহর রাসূল বললেন যে আল্লাহ আমাকে বলে দিয়েছেন আমার 70,000 উম্মতকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দেবে। এই কথা শুনে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাসূলকে প্রশ্ন করলেন, আপনার 70,000 উম্মতকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিবেন, এটা আল্লাহর পক্ষ থেকে বলেছেন, আপনার পক্ষ থেকে সংখ্যাটা আরো বাড়াবার জন্য সুপারিশ করলেন না কেন? কার প্রশ্ন? হযরত উমরের প্রশ্ন। যে আল্লাহ বলেছেন আপনার 70,000 উম্মতকে বিনা হিসাবে জান্নাতে দিবেন, আপনি কেন সুপারিশ করলেন না যে এই সংখ্যাটা আরো বাড়িয়ে দিন? রাসূল বলেন আমি সাথে সাথেই সুপারিশ করেছি। উমর বলেন সুপারিশ করার পরে কি পাইলেন সেটা বলুন। রসুল বলেন সুপারিশ করার পরে আল্লাহ বলেছেন আমার ঘোষিত 70,000-এর প্রতি হাজারের সাথে আরো 70,000 উম্মতকে আপনার বিনা হিসাবে জান্নাতে দিব।
এখন বিনা হিসাবে জান্নাতি উম্মতের সংখ্যা হলো 70,000 পূরণ 70,000 সমান 490 কোটি। মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতের 490 কোটি ব্যক্তিকে আল্লাহ শুধু বিনা হিসাবে জান্নাতে দিবেন। আর নূহ আলাইহিস সালামের 950 বছরের দাওয়াতে সর্বমোট ইমানদার মাত্র, দেখুন তো দুই নবীর মর্যাদায় কিছুটা পার্থক্য বুঝে আসে কিনা। আমি খুব সহজ একটা উদাহরণ দিয়ে বুঝাই। একজন শিক্ষকের লক্ষ লক্ষ ছাত্রদের মধ্যে 40 জন ছাত্র পাশ করলো, কথার কথা। আরেকজন শিক্ষকের কোটি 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 ছাত্রের মধ্যে আসমানের তারার পরিমাণ ছাত্র পরীক্ষায় পাশ করলো। প্রথম শিক্ষক শ্রেষ্ঠ না পরবর্তী শিক্ষক শ্রেষ্ঠ? একজন নবীর 40 জন ইমানদার জান্নাতি পাইলেন উম্মত, আরেকজন নবীর আকাশের তারকা পরিমাণ সংখ্যক উম্মত জান্নাতি পাইলেন। কে শ্রেষ্ঠ বলেন তো? এই দুইজনের মর্যাদায় কোনো তুলনা চলে না? আল্লাহ আমাদের নবীকে তুলনাহীন শ্রেষ্ঠত্ব দান করেছেন। এগুলি জানতে হবে, মানতে হবে, মুখে মুখে সুন্নি হওয়া যাবে না। এগুলি জানতে হবে, মানতে হবে। নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দেওয়ার পর যখন মাত্র 40 জনে ঈমান আনলো, তখন আল্লাহ নূহ আলাইহিস সালামকে বলে দিলেন, হে নূহ আলাইহিস সালাম, আপনি তো মানুষের মনের খবর জানেন না, আমি আল্লাহ মানুষের মনের খবর জানি। আপনাকে বর্তমান দুনিয়ার সব মানুষের মনের একটা খবর বলে দিই। কি খবর? এই 40 জন ছাড়া বর্তমান দুনিয়ার আর কোনো মানুষে ঈমান আনবে না, আমি তাদের মনের খবর জানি। আপনারা কি মনে করেন আল্লাহ কি সব মানুষের মনের খবর জানেন না দুই একজনেরটা জানেন না? সবের খবর জানাই দিলেন। তখন নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে একটা দোয়া করলেন। কি দোয়া? আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا। হে আল্লাহ, যেহেতু আপনি জানেন এই 40 জন ছাড়া এই দুনিয়ার আর কোনো মানুষ ঈমান আনবে না, কাজেই যারা ঈমান আনবে না তাদেরকে যদি আরো বাঁচতে দেন তাহলে এরা ভবিষ্যৎ প্রজন্মকে জন্ম দিয়া ওদেরকেও মূর্তি পূজারী বানাইয়া জাহান্নামে নিয়ে যাবে। কাজেই আর কোনো নেক্সট জেনারেশনকে যেন মূর্তি পূজারীরা জাহান্নামে নিতে না পারে, এই জন্য এদেরকে ধ্বংস করে দিন, যেন ভবিষ্যৎ মানব সন্তানদেরকে এরা আর মূর্তি পূজারী বানাতে না পারে।
আল্লাহ নূহ আলাইহিস সালামের দোয়া কবুল করলেন, বললেন তাহলে নূহ নবী আপনি এক কাজ করুন, আপনি বিশাল একটা জাহাজ তৈরি করুন, যেই জাহাজের মধ্যে আপনার 40 জন ইমানদার উম্মত আর প্রত্যেকটা জীবজন্তুর এক জোড়া, এক জোড়া হাতি, এক জোড়া মহিষ, এক জোড়া গরু, এক জোড়া ছাগল, এক জোড়া কুকুর, এক জোড়া শিয়াল, এক জোড়া তিমি মাছ। সারা রাত্রে নাম বললে ফুরাবে? ফুরাবে না। জগৎ জুড়ে যত জীবজন্তু আমি তৈরি করেছি, সকল প্রকার জীবজন্তুর এক জোড়া যেই জাহাজের মধ্যে জায়গা হয় এমন একটা বিশাল জাহাজ তৈরি করো। বুঝে থাকলে এবার বলতো, নূহ আলাইহিস সালামের জাহাজটা আপনাদের প্যান্ডালটার সমান ছিল, আরো ছোট, আরো বড়? এত বড় বিশাল জলযানকে নৌকা বলে না জাহাজ বলে? এইটা যেন ভুলে না যায়। নূহ আলাইহিস সালামকে আল্লাহ নৌকা বানাবার হুকুমও দিয়েছেন না, নূহ আলাইহিস সালাম নৌকা বানাইছেন না, নূহ আলাইহিস সালামকে আল্লাহ জাহাজ বানাবার হুকুম দিয়েছিলেন। নূহ আলাইহিস সালাম জাহাজ বানিয়েছিলেন, যেই জাহাজটা ছিল আপনাদের প্যান্ডালের সমান, অনেক বিশাল। এত বড় বিশাল জলযানকে নৌকা বলে না জাহাজ বলে? নাম পাল্টাবেন না, নাম পাল্টাবেন না। তারপর আল্লাহ হুকুম দিলেন সকল প্রকার জীবজন্তুর এক জোড়া এবং আপনার অনুসারীদেরকে নিয়ে জাহাজে আরোহণ করুন। আল্লাহ গজবের পানির বন্যা দিয়া সারা দুনিয়ার সমস্ত মূর্তি পূজারীদেরকে ধ্বংস করে দিলেন। এবার বলুন তো, বিশ্বজোড়া গজবের পানির বন্যা দিয়েছিলেন পৃথিবীটাকে কিসের থেকে পবিত্র করার জন্য? মূর্তি পূজার থেকে পবিত্র করার জন্য। কাজেই মূর্তি পূজারীদের সাথে মিতালি রেখে, মূর্তি পূজার সাথে আপোষ রেখে আপনি নূহ নবীর পক্ষপাতী হতে পারেন না। এবার বলেন, বাঁচল কজন, মরল কজন? বাঁচল 40 জন, মরল সব। এই মরনেওয়ালাদেরকে এবার আসেন ওই আয়াতের ব্যাখ্যায় যাই। এই নূহ আলাইহিস সালামের যুগের গজবের বন্যার পানিতে যারা মরল, এদেরকে আল্লাহ হাসরের মাঠে জিজ্ঞাসা করবেন। এটা বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন হাসরের মাঠে আল্লাহ জিজ্ঞেস করবেন, এই বেঈমানেরা, তোমরা বেঈমান অবস্থায় মরলা কেন? তারা বলবে, মা আতানা মিন নাজির। বেঈমান অবস্থায় মরলে যে চিরকালের জন্য জাহান্নামে যেতে হবে, মূর্তি পূজারী অবস্থায় মরলে যে চিরকালের জন্য জাহান্নামে যেতে হবে, এমন কথা আমাদেরকে বলার মতো কোনো নবী রসুল আমাদের যুগে দুনিয়াতে যায়নি। সত্যই না এসেছিলেন? কে? হাসরের মাঠে মূর্তি পূজারী বেঈমানেরা নূহ নবী সম্পর্কে সত্য কথা বলবে না মিথ্যা কথা বলবে? মিথ্যা কথা বলবে।
তখন আল্লাহ রসুল বলেন, তখন আল্লাহ নূহ আলাইহিস সালামকে জিজ্ঞেস করবেন, আপনার উম্মতেরা কি বলে, আপনি নাকি যাননি তাদেরকে এক আল্লাহর ইবাদতের দাওয়াত দেওয়ার জন্য? নূহ আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আমি যে গিয়েছি, দাওয়াত দিয়েছি, এরা গ্রহণ করেনি, তা তো আপনার জানাই আছে, আমার আর কি বলার আছে? আল্লাহ বলবেন, এভাবে বললে হবে না, আপনি যদি গিয়ে থাকেন, দাওয়াত দিয়ে থাকেন, বেঈমানেরা গ্রহণ করে না থাকে, তাহলে আপনার দাবির পক্ষে সাক্ষী দিতে হবে। কি চাইবেন নূহ নবীর কাছে আল্লাহ? সাক্ষী চাইবেন। সাক্ষী সম্পর্কে আরেকটা জরুরি কথা বুঝে না নিলে সামনের কথা বুঝে আসবে না। মানুষের আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয়। হ্যাঁ, হাদিস শরীফে রাসূল বলেছেন, আল বায়্যিনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকার। মানুষের আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয়, আল্লাহর আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় না। মানুষের আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় কেন? কারণ মানুষ বিচারক কোন দিন কোন জায়গায় কার দ্বারা কোন ঘটনা ঘটে কি না ঘটে বিচারকে নিজে দেখে না। এই জন্য সাক্ষীর দ্বারা বিচারকে ঘটনা সত্য না মিথ্যা যাচাই করতে চায়। আল্লাহ কোন দিন কার দ্বারা কোন জায়গায় কোন ঘটনা ঘটে না ঘটে দেখেন না? আল্লাহ সাক্ষী নিয়ে কি করবেন বলুন? মানুষের আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় কেন? মানুষ বিচারক ঘটনা দেখে না। আল্লাহর আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় না কেন? আল্লাহ সব ঘটনা দেখেন, আল্লাহ নিজেই দেখেন, সাক্ষী দিয়ে কি করবেন? এটা একটা স্থায়ী নিয়ম। মানুষের আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয়, আল্লাহর আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় না। কিন্তু নূহ আলাইহিস সালামের ঘটনায় আল্লাহ হাসরের মাঠে সাক্ষী তলব করবেন নূহ আলাইহিস সালামের কাছে, আপনার সাক্ষী আছে কিনা? যে আল্লাহর আদালতে বিচারের জন্য কোনো সাক্ষীর দরকার হয় না, নূহ নবীর কাছে সাক্ষী তলব করবেন কেন? তার কারণ ঘটনা সত্য না মিথ্যা আল্লাহ জানেন না। সাক্ষী দিয়ে কি করবেন? সাক্ষীর ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য আল্লাহ হাসরের মাঠে নূহ আলাইহিস সালামের কাছে সাক্ষী তলব করবেন না। সাক্ষী তলব করার উদ্দেশ্য হলো আল্লাহর ভবিষ্যৎ জানা আছে, নূহ নবী সাক্ষী পেশ করলেই বেঈমানেরা অনাস্থা দিবে। বেঈমানেদের অনাস্থা হাসরের মাঠে খণ্ডন করতে গিয়ে হাসরের মাঠে সমস্ত জগৎবাসীর সামনে সাব্যস্ত হয়ে যাবে, তোমাদের নবী সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ, আর এই নবীর উম্মত সকল নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ। এই কথাটা হাসরের মাঠে সাব্যস্ত করার জন্য আল্লাহ সাক্ষী তলব করবেন, ঘটনা যাচাইয়ের জন্য নয়। নূহ আলাইহিস সালামকে আল্লাহ বলবেন, আপনার কি সাক্ষী আছে? কেন সাক্ষী চাইবেন? যাচাইয়ের জন্য না আরেকটা কথা প্রমাণ করার জন্য? সেই কথাটা কি? তোমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, এই কথাটা প্রমাণ করার জন্য। নূহ আলাইহিস সালাম বলবেন, আমার সাক্ষী আছে। আল্লাহ জিজ্ঞেস করবেন, কে কে তোমার আপনার সাক্ষী? নূহ আলাইহিস সালাম বলবেন, আখিরি জমানার নবী এবং তার সমস্ত উম্মতেরা আমার সাক্ষী।
এবার বলুন, আপনারা কি হাসরের মাঠে নূহ নবীর সাক্ষীদের তালিকায় আছেন? আছেন? আপনাদের বিরুদ্ধে জেরা আছে, বুঝে নিন। রাসূল বলেন, আমার উম্মতেরা যখন নূহ নবীর পক্ষে সাক্ষী দিবে, তখন হাসরের মাঠে বেঈমান যারা নাকানি চুবানি খেয়ে মরেছিল নূহ নবীর গজবের বন্যার পানির সময়, এরা সবাই আল্লাহকে বলবে, আল্লাহ এই সমস্ত সাক্ষীদের একটাও আমরা মানি না, এই সমস্ত সাক্ষীদের একটাও মানি না। কেন? বলবে যুক্তিসঙ্গত কারণ আছে। কি যুক্তি? বলবে আমরা যখন দুনিয়াতে ছিলাম তখন এদের কেউ দুনিয়াতে ছিল না, না আপনারা কেউ ছিলেন? কাজেই যারা ঘটনা ক্ষেত্রে ছিল না, ঘটনা দেখলোই না, নূহ নবী গেলেন কিনা গেলেন না দেখলোই না, দাওয়াত দিল কিনা দিল না দেখলোই না, ঈমান আনলাম কিনা আনলাম না দেখলোই না, এমন ব্যক্তির সাক্ষী মানা যায় না। বলেন, অনাস্থা কতজন সাক্ষীর বিরুদ্ধে? সমস্ত উম্মতের বিরুদ্ধে অনাস্থা। তখন আল্লাহ আপনাদের জিজ্ঞাসা করবেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন, আল্লাহ আমার উম্মতকে জিজ্ঞাসা করবেন, তোমরা যেই ঘটনা ক্ষেত্রে উপস্থিত ছিল না এমন ঘটনার সাক্ষী কিভাবে দিলা? আমার উম্মতে বলবে, আল্লাহ আমরা দেখে সাক্ষী দিছি না, আমাদের নবীর কাছে শিখে সাক্ষী দিয়েছি। কাজেই জেরা করতে হইলে আমাদের সাথে নয়, আমাদের নবী কেন আমাদেরকে শিক্ষা দিলেন তার সাথে জেরা করুন। তখন আল্লাহ আমাকে বলবেন, রসুল বলেন, তখন আল্লাহ আমাকে বলবেন, আপনার উম্মতের বিরুদ্ধে অনাস্থা দিল বেঈমানেরা, এইবার উম্মতে আপনাকে মানছে সাক্ষী, আপনি নাকি এদেরকে শিক্ষা দিয়েছেন, আপনার শিক্ষা পেয়ে এরা সাক্ষী দিল, আপনি কিভাবে শিখাইলেন ব্যাপারটা? তখন রসুল বলেন, আমি আল্লাহকে বলবো, হে আল্লাহ, আমার কাছে আপনি কুরআন নাজিল করেছিলেন, কুরআনে আপনি নিজেই বলে দিয়েছেন নূহ নবী দাওয়াত দিয়েছেন, বেঈমানেরা কবুল করেনি, আমি কুরআনে পেয়ে আমার উম্মতকে শিক্ষা দিয়েছি, আমার উম্মত আমার কুরআন সত্য হয়ে থাকলে আমার উম্মতের শিক্ষা সত্য, আমার শিক্ষা দেওয়া সত্য হলে উম্মতের সাক্ষী সত্য, উম্মতের সাক্ষী সত্য হলে নূহ নবীর দাবি সত্য, নূহ নবীর দাবি সত্য হয়ে থাকলে বেঈমানদের অনাস্থা ক্যান্সেল। এই ঘটনার মধ্যে নূহ নবীর পক্ষে আর কোন নবীর উম্মতকে সাক্ষী না নিয়া আল্লাহ হাসরের মাঠে আমাদেরকে সাক্ষী নিয়ে হাসরের মাঠে প্রমাণ করবেন, আমি আল্লাহর দৃষ্টিতে তোমাদের মর্যাদা সকল নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ। আর আমাদের সাক্ষীর বিরুদ্ধে বেঈমানেরা অনাস্থা দেওয়ার পর আমাদের পক্ষে সফাই সাক্ষী দেওয়ার জন্য আর কোন নবীকে না নিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহর দ্বারা হাসরের মাঠে আমাদের পক্ষে সফাই সাক্ষী দিয়া আল্লাহ হাসরের মাঠে সমস্ত জগৎবাসীর সামনে প্রমাণ করবেন, আমি আল্লাহর দৃষ্টিতে সমস্ত নবীগণের চেয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মর্যাদা শ্রেষ্ঠ।